একদিনের জন্য আপনারা বইসা থাকবেন না, যে কোনো একটা কাজে লেগে যাবেন। কারণ এখানে আসার পর আপনার জমিদারি কোনো কাজ পাবেন না।
যখন।
এখানে ছোট বড় কাজকে কখনো ছোট বড় তারা মনে করে না, যে কোনো ধরনের কাজকে তারা সম্মান করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি। আজকে বাহিরে গেছিলাম, ওয়েদারটা খুব বেশি ভালো না, মোটামুটি বলতে পারেন। এটা আসলে দুপুরের টাইমের ক্লিপ। বাহিরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, যাব হচ্ছে কাফল্যান্ডে, সেখান থেকে আমি কিছু বাজার করব, আমার নিত্য প্রয়োজনীয় কিছু বাজার। তো অনেকদিন পরে আপনাদের সাথে ভিডিওতে আসলাম। আসলে ভিডিও করা হয় না, আপনারা অনেক সময় মেসেজ করেন, কমেন্ট করেন বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসলে ওইভাবে সময় হয় না, দিতে পারি না। তবে চেষ্টা করব আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের উত্তরগুলো দেওয়ার। এক ভাই আমাকে প্রশ্ন করছিল বেশ কিছুদিন আগে যে আসলে বর্তমানে রোমানিয়াতে সাপ্লাই কোম্পানির অবস্থাটা কি। তো যারা রোমানিয়াতে আসবেন বা আসতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, এখানে Supply Company এখনও বর্তমানে রোমানিয়াতে সাপ্লাই কোম্পানিতে লোক আসতেছে। তবে আগের সাপ্লাই কোম্পানিতে আসার এখন বর্তমানে রোমানিয়াতে সাপ্লাই কোম্পানিতে আসার মধ্যে কিছুটা পার্থক্য আছে। সেই পার্থক্যর মধ্যে আপনি যেটা বলতে পারেন সেটা হচ্ছে, আগে Supply Company আনার পরে কাজ দিত না বা TRC কার্ড করে দিত না এবং নানান অনেক ধরনের জটিলতা আছে, এয়ারপোর্ট থেকেও তারা রিসিভ করতো না। তবে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি ফ্লাইট করার আগে আপনার এজেন্টের মাধ্যমে, বা এজেন্টকে তো অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে, এজেন্টের মাধ্যমে আপনি জেনে নেবেন বা জানা আপনার জরুরি যে আপনার কোম্পানি আপনাকে রিসিভ করবে কিনা। যদি আপনার কোম্পানি আপনাকে রিসিভ না করে তাহলে কিন্তু রোমানিয়ার এয়ারপোর্ট থেকে আপনাকে বের হতে দিবে না। তারা কল করবে আপনার এজেন্সিকে বা যে কোম্পানি থাকবে সে কোম্পানিকে। তো রোমানিয়ান যে এজেন্সি থাকে বা লয়ার থাকে বা কোম্পানি থাকে তাকে কিন্তু ফোন করে। তো ফোন করলে তারা যদি বলে যে রিসিভ করবে, তারা বাহিরে আসে, তাহলে কিন্তু আপনাকে যেতে দিবেন অথবা যেতে দেয় না। এটা আপনারা খেয়াল করবেন বা এটা খেয়াল রাখবেন। আর বর্তমানে সাপ্লাই কোম্পানিতে যারা আসতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা সাপ্লাই কোম্পানিতে আসেন, ডাইরেক্ট কোম্পানিতে আসেন, যেভাবেই আসেন, আপনারা আসার পরে যে কোনো একটা কাজে এজেন্টের মাধ্যমে বললে যে কোনো একটা কাজে লেগে যাবেন।
একদিনের জন্য আপনারা বইসা থাকবেন না, যে কোনো একটা কাজে লেগে যাবেন। কারণ আপনি যখন এন্ট্রি করবেন এর মধ্যে তিন মাসের মধ্যে আপনার TRC কার্ড করা লাগবে। ছয় মাসের আপনার ভিসা মেয়াদ থাকলেও আপনার তিন মাসের মধ্যে আপনার TRC কার্ড করা লাগবে, নয়তো আপনার অবৈধ হয়ে যাবেন। তো এখন বর্তমানে TRC কার্ড করার জন্য রোমানিয়ান ইমিগ্রেশন খুব তৎপর সবার TRC কার্ড করার জন্য। তো তারা পনেরো দিন পনেরো দিন থেকে এক মাসের মধ্যে TRC কার্ড করার জন্য বিভিন্ন রুলস রেগুলেশন চালু করছে বর্তমানে রোমানিয়াতে। তো সেই জন্য আপনি যেটা করবেন, আপনি আসার পরেই সাথে সাথে একদিন রেস্ট নেওয়ার পরে যেখানে আপনার রাখে, আপনার এজেন্ট যদি কাজের ব্যবস্থা করে রাখে বা Supply Company যদি আপনার কাজে লাগায় দেয়, যে কোনো কাজ, আপনি ফুড ডেলিভারি হোক, যে কোনো কোম্পানির কাজ হোক, যে কোনো ধরনের কাজ। দেখেন ভাই, বাংলাদেশ থেকে যারা আসবেন তারা এখানে কিন্তু আপনার একটা কথা বলি, শুনতে একটু খারাপ লাগলেও কথাটা সত্য, এখানে আসার পর আপনার জমিদারি কোনো কাজ পাবেন না। বিদেশে আসতেছেন মানে আপনাকে যে কোনো ধরনের কাজের মন মানসিকতা আপনাকে থাকতে হবে। আর ইউরোপে ইউরোপের মধ্যে এখানে ছোট বড় কাজকে কখনো ছোট বড় তারা মনে করে না, যে কোনো ধরনের কাজকে তারা সম্মান করে। তো আপনাকে মন মানসিকতা রাখতে হবে যে আপনি যে কোনো ধরনের কাজ করার জন্য প্রস্তুত আছেন। যে কোনো একটা কাজ ব্যবস্থা করে আপনি জাস্ট ঢুকে যান, দুই মাস তিন মাস আপনি করেন, এর মধ্যে আপনার TRC কার্ডটা হয়ে যাবে। হয়ে গেলে দেন আপনি একটা এনওসি পেপার নিয়ে আপনি একটা কোম্পানি চেঞ্জ করে ফেলেন, সমস্যা নেই। আপনার মনের মতো একটা কাজ খুঁজে বের করেন, তখন আপনি সেটেল হয়ে যান, সমস্যা নেই। কিন্তু আপনার আপাতত TRC কার্ড হওয়া পর্যন্ত আপনাকে একটু অসুবিধা হইলেও মাইনা নেওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। তো যারা নতুন আসতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো থাকবে। আর এখন বর্তমানে যারা এম্বাসি ফেস করতেছে, ইন্টারভিউ দেওয়া লাগতেছে, এই জন্য একটু নিজের থেকেও প্রিপারেশন রাখা উচিত। এবং যারা নতুন TRC কার্ড পাইতেছেন তাদের TRC কার্ডের মেয়াদ দিতেছে এখন দুই বছর। তো আপনার দুই বছর আপনার টেনশন ফ্রি, আপনি জাস্ট কাজ করলে, আপনি যে কোনো একটা ভালো কোম্পানিতে কাজ করলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা আপনাকে স্যালারি দিবে, আপনি নিশ্চিত থাকতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি মোটামুটি টাকা কাভার করতে পারবেন। তবে রোমানিয়াতে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এরকম প্রফেশন আছে, সেটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। যেন ফুড ডেলিভারির এক্সপিরিয়েন্স যদি আপনার হয়ে যায়, আপনি এখানেই মাসে দেড় লক্ষ টাকা অনেকে ইনকাম করতেছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি অনেক ভাই ইনকাম করতেছে। তো ফুড ডেলিভারি যদি আপনার করার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে আপনার ফুড ডেলিভারিতে ঢুকে যেতে পারেন। সাইকেল, এখানে তো প্যাডেল দিয়ে সাইকেল ফুড ডেলিভারি খুব কম করে, যে প্যাডেল দিয়ে সাইকেলগুলো থাকে এগুলো হচ্ছে ব্যাটারিতে চলে। তো এগুলো যদি আপনার চালানোর ইচ্ছা থাকে, আপনি ফুড ডেলিভারিতে ঢুকে যেতে পারেন, সেখানে টাকা বেশি। আর এমনিতে যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন, ফিক্সড একটা স্যালারি দেবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।